আসসালামু আলাইকুম সকল প্রবাসী ভাইদেরকে আমাদের Upohat Gift Shop থেকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। তো সকল প্রবাসী ভাইরা কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। আর মোহাম্মদ পারভেজ উদ্দিন স্যার তার প্রিয়জনের জন্য কুয়েত থেকে আমাদের যে বিউটি প্যাকেজটা আছে, তিনি তার প্রিয়জনের জন্য তার পছন্দ মতো অর্ডার করেছেন, তার প্রিয়জনের পছন্দ মতো। তো চলুন দেখে আসি আমাদের বিউটি প্যাকেজে কি কি আইটেম থাকছে। আমাদের এই বিউটি প্যাকেজে টোটাল 12টি আইটেম থাকছে এবং সবগুলো আইটেম হচ্ছে খুব কোয়ালিটিফুল, উন্নত মানের। তো চলুন দেখে আসি আমাদের প্যাকেজের ভিতরে কি কি আইটেম আছে। সবার আগে থাকছে একটি শাড়ি। এটা হচ্ছে আমাদের সিরাজগঞ্জের নিজস্ব তাঁতে বানানো কাতান শাড়ি। এটাকে আমরা লতা কাতান বলে থাকি। অনেক উন্নত মানের কোয়ালিটিফুল। দেখেন আপনারা, আমাদের কাছে এটার মধ্যে অনেক সুন্দর সুন্দর কালার আছে। তো সবাই তার পছন্দ মতো অর্ডার করতে পারবেন, আমরা তা আপনাদের পছন্দ মতো দিতে পারবো। আমরা এই শাড়িটার সাথে ম্যাচিং করে দিয়ে দিয়েছি গলার মালা এবং কানের দুল। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গলার মালাটা আর এগুলো হচ্ছে কানের দুল। এটা আমরা শাড়ির সাথে ম্যাচিং করে দিয়ে দিয়েছি। আপুরা তো শাড়ি পরবে, শাড়ির সাথে তো মালাটা পরলে আসলে অনেক মানাবে, অনেক সুন্দর লাগবে। এবং শাড়ির সাথে ম্যাচিং করে আমরা দিয়ে দিয়েছি সুতা স্টোনের বাঁধানো চুড়ি। দেখতে পাচ্ছেন, আপুরা তো দুই হাতে দিবে, তো দুটা দিলাম। আর 3 ডজন বেলভেট চুড়ি দিলাম শাড়ির সাথে ম্যাচিং করে। দেখেন শাড়ির সাথে একই কালার চুড়িটা, এটাও দিয়ে দিলাম। এবং আপুদের জন্য একটি মেহেদি দিয়ে দিলাম। তো আপুরা তো মেহেদি দিতে খুব পছন্দ করে, তো এই জন্য আপুদের জন্য মেহেদি দিয়ে দিলাম। এবং আপুরা তো সাজগোজ করতে খুব পছন্দ করে, তো আপুদের জন্য এই জন্য আমরা একটা আয়না দিয়ে দিয়েছি। এটা হচ্ছে আমাদের ভিআইপি আয়না, অনেক সুন্দর। আমি আপনাদেরকে খুলে দেখাই। এই যে এটা এভাবে খুলতে হয়। এটা হচ্ছে আমাদের নতুন আয়না। আমরা এই প্যাকেজটাও আমাদের নতুন, আমরা আয়নাটাও নতুন দিয়ে দিলাম এই প্যাকেজের ভিতরে। এবং শাড়ির সাথে ম্যাচিং করে দিয়ে দিয়েছি আমরা একটি আংটি। দেখতে পাচ্ছেন খুব কোয়ালিটিফুল, আংটিটা কিন্তু খুব কোয়ালিটিফুল। এটা আমরা আপুদের হাতে দেওয়ার জন্য দিয়ে দিলাম। তারপর থাকছে একটি চকলেট বক্স। এটার ভিতরে কিন্তু চকলেট আছে। আমরা এটাকে সুন্দর করে সাজিয়ে দিয়ে দিয়েছি, যেহেতু gift package এটা, তো যেহেতু আপুদের জন্য গিফট করবে, তো এই জন্য আমরা সাজিয়ে দিয়ে দিলাম। তারপর থাকছে একটি ডল ফ্লাওয়ার লাভ বক্স। যে দেখতে পাচ্ছেন, এটা আমি ওপেন করলাম। যে এখানে একটা পুতুল আছে আর তিনটা ফ্লাওয়ার আছে এবং পুতুলের গায়ে লেখা আছে I love you, আপনারা দেখতে পাচ্ছেন। এটা আমরা প্যাকেজের সাথে দিয়ে দিলাম। এটা শুধু আমরা আমাদের বিটু প্যাকেজের মধ্যেই দিয়ে থাকি। খুব উন্নত মানের কিন্তু ডল ফ্লাওয়ার লাভ বক্সটা। এবং সাথে দিয়ে দিয়েছি একটা পাউডার পাম্প, দেখতে পাচ্ছেন এটা আমরা শাড়ির সাথে দিয়ে দিলাম। এবং থাকছে একটি ফুল, গোলাপ দিয়ে দিলাম সাথে। এবং অবশেষে যে আইটেমটি থাকছে সেটি হচ্ছে একটি গোলাপ গাজরা। আপাতত কোপাই গাজরা দিতে খুব পছন্দ করে, তো আমরা এটা আপুদের জন্য দিয়ে দিলাম। এটার মধ্যে কিন্তু ছোট ছোট গোলাপ আছে, অনেক সুন্দর, মাথায় দিলে অনেক সুন্দর দেখাবে। তো এই হচ্ছে আমাদের বিটু প্যাকেজ। এবং তিনি তার প্রিয়জনের জন্য একটি চিরকুট লিখে দিয়েছেন, এটা মেসেজে লিখে দিয়ে দিয়েছে, আমরা তার প্রিয়জনের জন্য লিখে দিয়ে দিলাম। এই যে দেখেন, এটা সে তার পার্সোনাল ভাবে লিখে দিয়ে দিয়েছে। আমরা এটা তার প্রিয়জন যেহেতু প্যাকেজটা রিসিভ করবে তখন এটা পড়বে, তো এই জন্য আমরা চিরকুটের মধ্যে লিখে দিয়ে দিলাম। এই হচ্ছে আমাদের বিটু প্যাকেজ। তো পারভেজ স্যার যেভাবে আমাদের এখানে কুয়েত থেকে অর্ডার করেছে, তো আপনারা সবাই আমাদের এখানে এভাবে অর্ডার করতে পারবেন। আপনারা যে লোকেশন দিবেন, আমাদের ডেলিভারি ম্যান আপনাদের ওই লোকেশনে গিয়ে পার্সেলটা বাসায় গিয়ে পৌঁছে দিয়ে আসবে এবং সাথে ডেলিভারি চার্জটা কিন্তু ফ্রি পাবেন। বাংলাদেশের ভিতরে যে কোনো জায়গায় নিতে পারবেন। আমরা শুধু প্যাকেজের দামটা নিচ্ছি আর এবং ডেলিভারি চার্জটা কিন্তু ফ্রি করে দিয়েছি। তো সকল প্রবাসী ভাইদেরকে আমি আবারও সালাম দিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। প্রবাসী ভাইরা, আপনারা সবাই ভালো থাকবেন।